হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের প্রথম ভাগের দ্বাদশ অধ্যায় অঘাসুর বধ লীলা শ্রবণ করুন। সেটা শুকদেব গোস্বামী বললেন, হে রাজন পরীক্ষিত, একদিন শ্রীকৃষ্ণ বনে প্রাতভোজন করার মনস্থ করেছিলেন। খুব সকালে ঘুম থেকে উঠে তিনি তার সিংহধ্বনির দ্বারা সমস্ত গোপবালক এবং গোবৎসদের নিদ্রাভঙ্গ করেছিলেন। তারপর কৃষ্ণ এবং গোপবালকেরা তাদের বৎসদের সামনে নিয়ে ব্রজভূমি থেকে বনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। তখন শত সহস্র গোপবালকেরা তাদের শত সহস্র গোবৎসদের সামনে নিয়ে ব্রজভূমিতে তাদের গৃহ থেকে মহানন্দে বেরিয়ে এসে শ্রীকৃষ্ণের সঙ্গে যোগ দিয়েছিলেন। সেই বালকেরা ছিলেন অত্যন্ত সুন্দর এবং তারা সকলেই খাবারের ঝোলা, শিঙা, বেণু এবং গোবৎস তারণের যষ্টি ধারণ করেছিলেন। শ্রীকৃষ্ণ গোপবালক এবং তাদের গোবৎসগণ সহ বেরিয়ে এসেছিলেন এবং তখন অসংখ্য গোবৎস একত্রিত হয়েছিল। তারপর সমস্ত গোপবালকেরা আনন্দে মত্ত হয়ে সেই বনে খেলা করতে শুরু করেছিলেন। যদিও সেই সমস্ত বালকদের মায়েরা তাদের কাচ, গুঞ্জা, মুক্তা এবং স্বর্ণ অলঙ্কারের দ্বারা সাজিয়ে দিয়েছিলেন, তবুও তারা যখন বনে গিয়েছিলেন তখন তারা ফল, সবুজ পাতা, ফুলের স্তবক, ময়ূরপুচ্ছ এবং কোমল রঙিন ধাতুর দ্বারা নিজেদের আরও অলঙ্কৃত করেছিলেন। গোপবালকেরা পরস্পরের খাবারের ঝোলা চুরি করতেন। কোনো বালক যখন বুঝতে পারতেন যে তার ঝোলাটি কেউ চুরি করে নিয়েছে, তখন অন্য বালকেরা সেটি দূরে ছুঁড়ে ফেলে দিতেন এবং সেখানে যে সমস্ত বালকেরা ছিল তারা তা নিয়ে আরও দূরে ছুড়ে দিতেন। যারা ঝোলা নিয়ে যখন কাঁদতেন তখন অন্য বালকেরা হাসতে হাসতে তা ফিরিয়ে দিতেন। কৃষ্ণ যদি কখনো বনের শোভা দর্শন করার জন্য দূরে চলে যেতেন, তখন বালকেরা, আমি ছুটে গিয়ে কৃষ্ণকে প্রথমে স্পর্শ করব, না আমি কৃষ্ণকে গিয়ে প্রথমে স্পর্শ করব, এই বলে ছুটে গিয়ে কৃষ্ণকে স্পর্শ করে আনন্দ লাভ করতেন। এই সমস্ত বালকেরা বিভিন্নভাবে খেলা করেছিলেন। তাদের মধ্যে কেউ বাঁশি বাজাতেন, কেউ সিংহাধ্বনি করতেন, কেউ ভ্রমরের গুঞ্জনের অনুকরণ করতেন, আবার কেউ কোকিলের কূজনের অনুকরণ করতেন, কেউ মাটিতে উড়ন্ত পাখির ছায়ার পিছনে ধাবিত হয়ে পাখির ওড়ার অনুকরণ করতেন, কেউ হংসের মনোহর গতির অনুকরণ করতেন, কেউ বকের অনুকরণ করতেন, আবার তাদের সঙ্গে চুপচাপ বসে থাকতেন এবং অন্য কেউ ময়ূরের মতো নৃত্যের অনুকরণ করতেন। কোনো কোনো বালক বৃক্ষস্থ বানর শিশুদের আকর্ষণ করতেন, কেউ বা তাদের সঙ্গে বৃক্ষে আরোহণ করে মুখভঙ্গি করতেন এবং অন্য কেউ এক শাখা থেকে অন্য শাখায় লাফ দিতেন। কোনো বালক ঝর্ণায় গিয়ে ব্যাঙের সঙ্গে লাফ দিয়ে জলপ্রবাহ লঙ্ঘন করতেন এবং জলে তাদের প্রতিবিম্বের প্রতি উপহাসও করতেন। তারা তারা তাদের প্রতিধ্বনির প্রতি ভর্ৎসনা করতেন। এইভাবে সমস্ত গোপবালকেরা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়ার আকাঙ্ক্ষী জ্ঞানীদের কাছে ব্রহ্মানন্দের উচ্চস্বরূপ দাস্যভাবাপন্ন ভক্তদের পরম প্রভু এবং মায়াশ্রিত ব্যক্তিদের কাছে এক সাধারণ নরশিশু রূপে প্রতীয়মান শ্রীকৃষ্ণের সঙ্গে খেলা করতেন। সেই সমস্ত গোপবালকেরা তাদের জন্ম জন্মান্তরের পুঞ্জীভূত পুণ্যকর্মের ফলে এইভাবে ভগবানের সঙ্গ লাভ করার যোগ্যতা অর্জন করছিলেন। তাদের সৌভাগ্য কেই বা বিশ্লেষণ করতে পারে। যোগীরা বহু জন্ম জন্মান্তর ধরে অত্যন্ত কষ্টসাধ্য যম, নিয়ম, আসন, প্রাণায়াম ইত্যাদি অনুশীলনে তারা কঠোর তপস্যা করে তাদের চিত্ত স্থির করা সত্ত্বেও যে ভগবানের চরণেরও লাভ করতে পারেন না, তিনি স্বয়ং ব্রজবাসীদের নেত্রগোচর হয়ে তার সঙ্গে অবস্থান করছেন। সেই ব্রজবাসীদের মহাসৌভাগ্যের কথা কে বর্ণনা করতে পারে?
হে মহারাজ পরীক্ষিত, তারপর সেখানে অঘাসুর নামক এক মহাদৈত্য আবির্ভূত হয়েছিল। দেবতারা যার মৃত্যুর প্রতীক্ষা করেছিলেন। দেবতারা প্রতিদিন অমৃত পান করতেন, কিন্তু তারাও সেই মহাঅসুরের ভয়ে ভীত হয়ে তার মৃত্যুর প্রতীক্ষা করছিলেন। বনে গোপ বালকেরা যে দিব্য আনন্দ উপভোগ করেছিলেন, সে অসুরটি তা সহ্য করতে পারেনি। কংস কর্তৃক প্রেরিত অঘাসুর ছিল পুতনা এবং বকাসুরের কনিষ্ঠ ভ্রাতা। তাই সে কৃষ্ণ প্রমুখ গোপালকদের দর্শন করে চিন্তা করে বলেছিল, এই কৃষ্ণ আমার ভগ্নী এবং ভ্রাতা পুতনা ও বকাসুরকে বধ করেছে, তাই তাদের উভয়ের তৃপ্তি সাধনের জন্য আমি কৃষ্ণকে তার অনুচর অন্যান্য গোপবালকগণ সহ হত্যা করব। আমি যদি কৃষ্ণ এবং তার অনুচরদের আমার পরলোকগত ভ্রাতা এবং ভগ্নীর তৃপ্তির জন্য তিল এবং উদক রূপে ব্যবহার করতে পারি, তাহলে আপনা থেকে সমস্ত ব্রজবাসীদেরও মৃত্যু হবে। কারণ এই সমস্ত বালকেরা তাদের প্রাণ তুলল। প্রাণ না থাকলে দেহের আবশ্যকতা থাকে না, তেমনি তাদের পুত্রদের মৃত্যু হলে স্বাভাবিকভাবেই সমস্ত ব্রজবাসীদেরও মৃত্যু হবে। এইভাবে বিবেচনা করে সেই খলপ্রকৃতি অঘাসুর এক বিশাল পর্বতের মতো স্থূল এবং এক যোজন বিশাল দীর্ঘ এক অজগরের রূপ ধারণ করেছিল। সেই অদ্ভুত অজগরের রূপ ধারণ করে সে এক বিশাল পর্বতের কাছে গুহার মতো তার মুখ বিস্তার করে কৃষ্ণ এবং তার সহচর গোপালকদের গ্রাস করার জন্য পথে শয়ন করেছিল। তার নিম্ন ওষ্ঠ পৃথিবীতে এবং ওপরের ওষ্ঠ আকাশের মেঘ স্পর্শ করেছিল। তার মুখের প্রান্তভাগ ছিল বিশাল পর্বতের গুহার মতো এবং তার মুখের মধ্যভাগ অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন ছিল। তার জিহ্বা বিস্তৃত পথের মতো, তার নিঃশ্বাস প্রখর উষ্ণ বায়ুর মতো এবং তার চোখ দুটি ছিল জ্বলন্ত অগ্নির মতো। সেই অসুরের বিশাল অজগরের মতো অদ্ভুত রূপ দর্শন করে বালকেরা মনে করেছিলেন যে সেটি নিশ্চয়ই বৃন্দাবনের একটি রম্য স্থান। তারপর তারা সেটির সঙ্গে একটি বিশাল অজগরের মুখের সাদৃশ্য কল্পনা করেছিলেন। অর্থাৎ বালকেরা নির্ভয়ে মনে করেছিলেন যে এটি তাদের লীলা উপভোগের জন্য এক বিশাল অজগরের আকৃতি অনুসারে তৈরি একটি মূর্তি। বালকেরা বলেছিল, হে বন্ধুগণ, এটি কি মৃত্যু নাকি এটি জীবন্ত অজগর? আমাদের গ্রাস করার জন্য মুখ বিস্তার করে রয়েছে মনে হচ্ছে। আমাদের এই সন্দেহ দয়া করে দূর করো। তারপর তারা স্থির করেছিলেন, হে বন্ধুগণ, ঠিকই বলেছ, এটি নিশ্চয়ই একটি জীবন্ত প্রাণী যে আমাদের গ্রাস করার জন্য এখানে বসে আছে। তার উপরের ওষ্ঠ সূর্যকিরণে রঞ্জিত মেঘের মতো এবং নিম্ন ওষ্ঠ সেই মেঘের রক্তিম প্রতিবিম্বের মতো। বাম এবং দক্ষিণে যে দুটি পর্বতের গুহা, সেগুলি তার মুখের প্রান্তদ্বয় এবং উচ্চ পর্বত শৃঙ্গগুলি তার দাঁত। এই পশুটির জিহ্বার দৈর্ঘ্য এবং প্রস্থ একটি বিস্তৃত পথের মতো এবং তার মুখগহ্বর পর্বতের গুহার মতো অতিশয় অন্ধকারাচ্ছন্ন যে দাবানলের মতো উষ্ণ বায়ু তার মুখ থেকে নির্গত নিঃশ্বাস এবং যে যে সমস্ত প্রাণীদের আহার করেছে তাদের মৃতদেহ থেকে দগ্ধ মাংসের দুর্গন্ধ বের হচ্ছে। তখন বালকেরা বলেছিল, এই প্রাণীটি কি এখানে আমাদের গ্রাস করতে এসেছে? তাই যদি হয়ে থাকে তাহলে সে এক্ষুনি বকাসুরের মতো নিহত হবে। তারপর তারা বকাসুরের শত্রু শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়েছিলেন এবং উচ্চস্বরে হাসতে হাসতে করতালি দিতে দিতে তারা সেই অজগরের মুখের মধ্যে প্রবেশ করেছিলেন। সকলের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজমান ভগবান শ্রীকৃষ্ণ কৃত্রিম অজগরটি সম্বন্ধে বালকদের পরস্পরের সঙ্গে কথা বলতে শুনেছিলেন। তারা জানতেন না যে সেটি প্রকৃতপক্ষে ছিল অঘাসুর নামক একটি অসুর, যে একটি অজগরের রূপ ধারণ করেছিল। সেই কথা জেনে শ্রীকৃষ্ণ তার সঙ্গীদের সেই অসুরটির মুখে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। কৃষ্ণ যখন চিন্তা করছিলেন কিভাবে গোপবালকদের অঘাসুরের মুখে প্রবেশ করা থেকে নিবৃত্ত করা যায়, ততক্ষণে তারা অসুরটির মুখের মধ্যে প্রবেশ করে ফেলেছিলেন। অসুরটি কিন্তু তাদের গিলে ফেলেনি, কারণ সে কৃষ্ণ কর্তৃক নিহত তার আত্মীয়দের কথা চিন্তা করে তার মুখে কৃষ্ণের প্রবেশের প্রতীক্ষা করেছিল।
কৃষ্ণ দেখেছিলেন যে সমস্ত গোপবালকেরা যারা তাকে ছাড়া আর কিছুই জানতেন না, তারা তার হাতের বাইরে চলে গেছেন এবং সাক্ষাৎ মৃত্যুরূপী অঘাসুরের উদরে অগ্নিতে তৃণের মতো প্রবেশ করেছেন এবং তারা এখন সম্পূর্ণ অসহায়। কৃষ্ণের পক্ষে তার গোপসখাদের থেকে বিচ্ছিন্ন হওয়া অসহনীয় ছিল। তাই তার অন্তরঙ্গা শক্তির দ্বারা যেন তা আয়োজিত হয়েছে দেখে কৃষ্ণ ক্ষণিকের জন্য বিস্ময়ান্বিত হয়েছিলেন এবং তার এখন যে কী করা কর্তব্য তা বুঝে উঠতে পারেননি। শ্রীকৃষ্ণ ভাবতে লাগলেন, এখন আমার কি করা কর্তব্য? এই অসুরটির সংহার এবং ভক্তদের জীবন রক্ষা কি একসাথে সম্ভব? অনন্ত শক্তি সম্পন্ন শ্রীকৃষ্ণ যুগপৎ সেই দুটি কার্য সম্পাদনের উপায় স্থির করার জন্য ক্ষণকাল অপেক্ষা করেছিলেন এবং তারপর সেই উপায় স্থির করে তিনি অঘাসুরের মুখের মধ্যে প্রবেশ করেছিলেন। কৃষ্ণ যখন অঘাসুরের মুখে প্রবেশ করেছিলেন, তখন মেঘের অন্তরালে দেবতারা ভয়ে হাহাকার করে উঠেছিলেন এবং অঘাসুরের বান্ধব কংস আদি অসুরেরা অত্যন্ত আনন্দিত হয়েছিল। অবিনশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন মেঘের অন্তরালে দেবতাদের হাহাকার শ্রবণ করেছিলেন, তখন তিনি নিজেকে এবং তার সহচর গোপবালকদের রক্ষা করার জন্য তাদের চূর্ণ করতে অভিলাষী অসুরটির গলার ভিতরে নিজেকে বর্ধিত করতে লাগলেন। তারপর শ্রীকৃষ্ণ তার শরীর বর্ধন করার ফলে অসুরটি যদিও এক বিশাল আকৃতি ধারণ করেছিল, তবুও তার শ্বাসরুদ্ধ হয় এবং তার চোখ দুটি বেরিয়ে আসে। অসুরটির প্রাণবায়ু কিন্তু কোনো নির্গমের পথ দিয়ে বেরিয়ে আসতে পারেনি এবং তাই অবশেষে অসুরটির ব্রহ্মরন্ধ্র ভেদ করে তা বেরিয়ে এসেছিল। অসুরের সমস্ত প্রাণ মস্তকের সেই ছিদ্রপথে বহির্গত হলে শ্রীকৃষ্ণ মৃত গোবৎস এবং গোপালকদের তার প্রতি দৃষ্টিপাতের দ্বারা তাদের পুনরায় জীবিত করেছিলেন। তারপর মুক্তিদাতা মুকুন্দ তার সখা এবং বৎসগণ সহ অসুরের মুখ থেকে বেরিয়ে এসেছিলেন। সেই বিশাল অজগরের শরীর থেকে 10 দিক উদ্ভাসিত করে এক মহাজ্যোতি নির্গত হয়ে মৃত সর্পটির মুখ থেকে শ্রীকৃষ্ণের বেরিয়ে না আসা পর্যন্ত আকাশে অবস্থান করছিল। তারপর শ্রীকৃষ্ণ বেরিয়ে এলে দেবতাদের সম্মুখে সেই জ্যোতি কৃষ্ণের শরীরে প্রবেশ করেছিল। তারপর সকলে অত্যন্ত প্রসন্ন হয়ে দেবতারা নন্দনকাননজাত পুষ্পবর্ষণ করতে শুরু করেছিলেন। স্বর্গের অপ্সরারা নৃত্য করতে শুরু করেছিলেন এবং গন্ধর্বেরা সঙ্গীতের মাধ্যমে প্রার্থনা নিবেদন করতে শুরু করেছিলেন। বাদকেরা দুন্দুভি বাজাতে শুরু করেছিলেন এবং ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র উচ্চারণ করে স্তব করেছিলেন। এইভাবে স্বর্গ এবং পৃথিবী উভয় স্থানে সকলেই তাদের নিজ নিজ কার্য অনুষ্ঠান করে শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করেছিলেন। ব্রহ্মা যখন তার ধামের নিকটে সঙ্গীত, বাদ্য এবং জয়ধ্বনি সহকারে সেই উৎসবের ধ্বনি শ্রবণ করেছিলেন, তখন তিনি সেই উৎসব দর্শন করতে সত্বর সেখানে উপস্থিত হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের এই প্রকার মহিমা দর্শন করে তিনি অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, অঘাসুরের অজগররূপী শরীরটি শুকিয়ে গিয়ে কেবল একটি বিশাল চর্মরূপে বৃন্দাবনে ব্রজবাসীদের একটি দর্শনীয় স্থানরূপে দীর্ঘকাল সেখানে ছিল। শ্রীকৃষ্ণের নিজেকে এবং তার সহচরদের মৃত্যুমুখ থেকে উদ্ধার এবং মহাসর্পরূপী অঘাসুর মোচনের সেই ঘটনাটি ঘটেছিল যখন কৃষ্ণের বয়স ছিল 5 বছর। ব্রজভূমিতে সেই ঘটনাটি 1 বছর পরে যেন সেই দিনই ঘটনাটি ঘটেছে বলে প্রকাশ করা হয়েছিল। শ্রীকৃষ্ণ সর্বকারণের পরম কারণ। জড়জগতের কার্য এবং কারণ, উচ্চ এবং নিচ সবকিছুই পরম নিয়ন্তা ভগবানেরই দ্বারা সৃজিত। শ্রীকৃষ্ণ যখন নন্দ মহারাজ এবং মা যশোদার পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন, তখন তিনি তার অহেতুকী কৃপাবশতই তা করেছিলেন। তাই তার পক্ষে তার অনন্ত ঐশ্বর্য প্রদর্শন করা মোটেই আশ্চর্যজনক নয়। বস্তুতপক্ষে তিনি এমনই মহাকৃপা প্রদর্শন করেছিলেন যে মহাপাপী অঘাসুরও সারূপ্য মুক্তি লাভ করে তার পার্শ্বতত্ত্ব লাভ করেছিল, যা কিনা জড়জগতের পাপপরায়ণ ব্যক্তিদের পক্ষে লাভ করাও প্রকৃতপক্ষে অসম্ভব।
কেউ যদি কেবল একবার মাত্র অথবা বলপূর্বক ভগবানের অঙ্গ প্রতিমা মনের মধ্যে স্থাপন করেন, তাহলে শ্রীকৃষ্ণের কৃপায় তিনি পরম গতিপ্রাপ্ত হন, যা অঘাসুরের হয়েছিল। তাহলে যিনি সমস্ত জীবের চিন্ময় আনন্দের উৎস এবং যার প্রভাবে মায়া সম্পূর্ণরূপে বশীভূত হয়, সেই স্বয়ং অবতারী ভগবান স্বয়ং যাদের অন্তরে প্রবিষ্ট হন আর যারা সর্বদা তার শ্রীপাদপদ্মের চিন্তা করেন, তাদের সম্বন্ধে আর কি বলার আছে? শ্রীল সুত গোস্বামী বললেন, হে তত্ত্বজ্ঞানী ঋষিগণ, শ্রীকৃষ্ণের বাল্যলীলা অত্যন্ত অদ্ভুত। তার মাতৃগর্ভে অবস্থানকালে তিনি যাকে রক্ষা করেছিলেন, সেই শ্রীকৃষ্ণের এই সমস্ত লীলা শ্রবণ করে পরীক্ষিত মহারাজের চিত্র স্থির হয়েছিল এবং তিনি পুনরায় শুকদেব গোস্বামীর কাছে সেই সমস্ত পূর্ণলীলা সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, অতীতে যা ঘটেছিল তা বর্তমানে ঘটেছে বলে বর্ণনা করা হলো কেন? শ্রীকৃষ্ণ কৌমার অবস্থায় অঘাসুরবধে লীলা বিলাস করেছিলেন, তাহলে তার প্রগণ্ড অবস্থায় সেই ঘটনাটি সম্প্রতি ঘটেছে বলে বালকেরা বর্ণনা করলেন কেন? হে মহাযোগী গুরুদেব, আপনি দয়া করে বলুন তা কেন হয়েছিল? আমি তা জানতে অত্যন্ত উৎসুক। আমার মনে হয় এটি শ্রীকৃষ্ণের জন্য আরেকটি মায়া ব্যতীত আর কিছু নয়। হে গুরুদেব, আমরা যদিও নিকৃষ্টতম ক্ষত্রিয়, তবুও আমরা ধন্য, কারণ আমরা আপনার কাছে ভগবানের পরম পবিত্র কথামৃত সর্বদা পান করার অমৃত লাভ করেছি। শ্রীল সুত গোস্বামী বললেন, হে ভক্তভবর ক্ষণ, মহারাজ পরীক্ষিত শ্রীল শুকদেব গোস্বামীকে এইভাবে প্রশ্ন করলে শুকদেব গোস্বামীর হৃদয়ে শ্রীকৃষ্ণের কথা স্মরণ হওয়ায় তার সমস্ত বাহ্যেন্দ্রিয়ের বৃত্তি অপহৃত হয়েছিল। তিনি অতি কষ্টে বাহ্য জ্ঞান লাভ করে মহারাজ পরীক্ষিতের কাছে কৃষ্ণকথা আবার বলতে শুরু করলেন। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের অঘাসুর বধ নামক দ্বাদশ অধ্যায়ের ভক্তিবেদান্ত অনুবাদ সম্পূর্ণ হল। হরে কৃষ্ণ।